নমস্কার বন্ধুরা, আজ Mother's Kitchen ব্লগের থেকে আবার আগে ভিডিওটা করে দেখাতে পারিনি, আমার ক্লিয়ার কমপ্লিট হয়ে গেছে। মুরগির মাংস করেছি দই দিয়ে, হ্যাঁ, পুরো হয়ে গেছে, হওয়াটাই দেখালাম। আজ মুরগির মাংস করেছি আলু দিয়ে, দেখুন বেশি মশলা টশলা দিইনি, নুন হলুদ লঙ্কা পেঁয়াজ রসুন এগুলো আর দই দিয়ে করেছি। কেমন হয়েছে? আর একটু ইয়ে মশলা, কি মশলাটা বলে, বিরিয়ানি মশলা দিয়ে করেছি। হ্যাঁ, আমার মতো এরকম করে খেতে পারেন, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে হ্যাঁ, আমার মতো একবার করবেন, করে খেয়ে দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি ভালো থাকলে নতুন নতুন রেসিপি দিয়ে দেয়। এটা পুরোপুরি দেখাতে পারিনি, রেডি হয়ে গেছে, তারপর দেখাচ্ছি।